আমি প্রিয়া আছি আপনাদের সাথে। আজকের গল্পটি 23 বছরের শাকিল আর 36 বছরের তার সুন্দরী রেশমা মামির গল্প। সো তাড়াতাড়ি হেডফোন লাগিয়ে নিন, আর এরকম আরও মজার মজার গল্প পেতে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। শাকিলের বয়স 23, লম্বা সুগঠিত চেহারা, গায়ের রং ফর্সা, চুলে হালকা কোকড়ানো ভাব আর চোখে একটা গভীর দৃষ্টি। বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা শেষ করে ঈদের ছুটিতে সে তার পরিবারের সঙ্গে গ্রামের বাড়িতে এসেছে। শহরের কোলাহল থেকে মুক্তি পেয়ে গ্রামের সবুজ মাঠ, পুকুরের পানি আর খোলা আকাশ তার মনে যেন শান্তি এনে দিচ্ছিল। এবার ঈদে গ্রামে তার পুরো পরিবার, বাবা মা, মামা মামি, খালা খালু, খালাতো বোন রিয়া আর নানি সবাই একসঙ্গে সময় কাটাবে। গ্রামের বাড়িটা ছিল পুরনো আমলের, টিনের চাল, চারপাশে আমজামের গাছ আর মাঝে একটা বড় উঠান। ঈদের আগের দিন সকালে শাকিল রান্নাঘরের দিকে গেল। সেখানে তার মামি রেশমা ঈদের জন্য পিঠা তৈরি করছিলেন। মামির বয়স 36-এর কাছাকাছি, মাঝারি উচ্চতা, গায়ের রং শ্যামলা, শরীরে যৌবনের পূর্ণতা, কোমরে হালকা ভাঁজ, লম্বা কালো চুল কোমর ছাড়িয়ে নেমে এসেছে, লাল শাড়ির আঁচল কোমরে গজে, হাতে মেহেদির রং। তিনি ঝুঁকে আগুনে খড় দিচ্ছিলেন। তার শরীরের প্রতিটি বাঁক দেখে শাকিলের চোখ যেন আটকে গেল। কি দেখছিস শাকিল? মামি হঠাৎই ঘুরে তাকালেন। তার চোখে একটা দুষ্টু হাসি। সে তখন আমতা আমতা করে বলতে লাগলো, না মানে মামি, তুমি এত সুন্দর কেন? মামি তখন হেসে বললেন, তোর মামা থাকলে এসব কথা বলতে সাহস পাতি না, তবে আমি খুশি, ঈদে একটু সেজেছি তাই ভালো লাগছে। তিনি এগিয়ে এসে শাকিলের হাতে একটা গরম পিঠা দিলেন। সেই স্পর্শে শাকিলের শরীরটা যেন শিহরণ খেলে গেল। তার মনে হলো মামি যেন তাকে একটু বেশি কাছে ডাকছেন। তিনি কি ইচ্ছাকৃতভাবে এমন করছেন? দুপুর গড়িয়ে বিকেল হলো। শাকিল উঠানে বসে পিঠা খাচ্ছিল। মামি এসে তাকে ডেকে গিয়ে বলল, চল পুকুরে গিয়ে হাত মুখ ধুয়ে আসি, ঈদের আগে সব পরিষ্কার থাকতে হবে। পুকুর পাড়ে মামি শাড়ি ভিজিয়ে পানিতে নামলেন। ভেজা শাড়ি তার শরীরে লেপটে গেল। শাকিল আর চোখ সরাতে পারল না। তার মনে হলো মামি তাকে দেখিয়ে দেখিয়ে এমন করছেন।
তার বুকের ভেতর একটা অস্থিরতা জাগল। পুকুর থেকে ফিরে সে বাড়ির দাওয়াতে বসে রইল। মনের মধ্যে মামির সেই ভেজা শাড়ির ছবি ঘুরপাক খেতে লাগলো। পরদিন ঈদের সকাল, সবাই নতুন জামা পরে ঈদগাহে গেল। ফিরে এসে উঠানে শাকিল একা বসেছিল। তার খালা নাজমা এসে পাশে বসলেন। খালার বয়স 40-এর কাছাকাছি, লম্বা সরু চেহারা, গায়ের রং ফর্সা, চুলে হালকা পাক ধরেছে, কিন্তু মুখে এখনও একটা তাজা ভাব। পরনে সবুজ সালোয়ার কামিজ আর হাতে চুড়ি। খালু পাশের গ্রামে বন্ধুদের সঙ্গে গল্প করতে গেছেন। শাকিল বলল, ঈদ কেমন কাটছে? খালা তাকে জিজ্ঞেস করল। সে তখন বলল, অনেক ভালো খালা। শাকিল তখন উত্তর দিয়ে বলল, তুমি কেমন আছো? ভালো। ঈদের সবাই একসঙ্গে থাকলে বেশ মজা লাগে, খালা তখন হেসে তাকে বলল। তারপর তিনি উঠোনে ভেতরে চলে গেলেন। শাকিল উঠোনে বসে রইল। সন্ধ্যা নামার আগে সে ঘরে গেল। রাতে খাওয়া দাওয়া শেষে সবাই যখন ঘুমিয়ে পড়ল, তখন তার খালাতো বোন রিয়া তার ঘরে এলো। রিয়ার বয়স 20, মাঝারি উচ্চতা আর গায়ের রং উজ্জ্বল গমের মতো, শরীরে যৌবনের ঢেউ, চুল লম্বা আর ঘন, চোখে একটু দুষ্ট চমক। ঈদের জন্য সে একটা নীল শাড়ি পরেছিল, যা তার শরীরে জড়িয়েছিল। রিয়া বিছানার একপাশে বসে বলল, ভাইয়া ঘুম আসছে না, গল্প করবে? শাকিল জিজ্ঞেস করল, কি গল্প শুনবে? তার চোখ রিয়ার দিকে চলে গেল। শাড়ির পাতলা কাপড়ের নিচে তার শরীরের আকৃতিটা স্পষ্ট। সে গল্পে একটু রোম্যান্স থাকে। রিয়া হেসে তখন বলল, তার হাসিতে একটু দুষ্টু মেয়ে ছিল। সে একটু কাছে এসে শাকিলের হাত ধরল। তুই আমার কাছে এত দূরে এসে বসেছিস কেন? শাকিলের শরীরে একটা আগুন জ্বলে উঠল। তার মনে হলো রিয়া তাকে প্রলুব্ধ করছে। রাত গভীর হওয়ার সঙ্গে সঙ্গে কেন যেন শাকিলের মনে অন্যরকম এক দুষ্টুমি এসে ভার করল। তার মনে হলো কি যেন কি যেন হতে চলেছে, অজানা কিছু একটা। রিয়া তখন বলল, ভাইয়া তুই যদি আমার বয়ফ্রেন্ড হতিস আমি কখনো তোকে ছাড়তাম না। শাকিলের মাথা ঘুরে গেল। এটা কি সত্যি নাকি তার মনের ভুল? তার হৃৎপিণ্ড দ্রুত চলতে লাগলো। রিয়া চলে যাওয়ার পর সে বিছানায় শুয়ে রইল। মনের মধ্যে রিয়া সে কথাগুলো ঘুরতে লাগলো। পরের দিন সকালে সে ঘুম থেকে উঠে বাইরে এলো। তার মা ফরিদা তাকে ডেকে বললেন, চল বাজারে যাই।
ঈদের জন্য কিছু কেনাকাটা বাকি আছে। মায়ের বয়স 45-এর কাছাকাছি, মাঝারি উচ্চতা, গায়ের রং মাটির মতো, শরীরে একটু ভারী ভাব, চুলে হালকা সিঁথি, মুখে মায়ের স্নেহের ছাপ। একটা গোলাপি শাড়ি পরে তিনি বাজারের দিকে হাঁটতে লাগলেন। মা, ঈদে অনেক মজা হচ্ছে, শাকিল বলল। হ্যাঁ, সবাই একসঙ্গে থাকলে এমনই হয়, মা তখন হেসে তাকে উত্তর দিল। বাজার থেকে ফিরে শাকিল দিনভর বাড়ির এদিক ওদিক ঘুরতে লাগলো। ঈদের তৃতীয় দিন সন্ধ্যায় সে বারান্দায় বসেছিল। তার নানি সুফিয়া বেগম এসে তার পাশে বসলেন। নানির বয়স 60-এর কাছাকাছি, ছোটখাটো চেহারা আর গায়ের রং ফ্যাকাশে, শরীরে বয়সের ছাপ, কিন্তু চোখে তীক্ষ্ণ দৃষ্টি, চুল পাতলা আর সাদা, মুখে যৌবনের একটা ম্লান ছায়া। সাদা শাড়ি পরে চুলে খোপা বেঁধে হাতে পানের বাটি নিয়ে এসে বসলেন। কী রে শাকিল, ঈদ কেমন কাটলো? নানি হেসে জিজ্ঞেস করলেন। তার হাসিতে কেন যেন একটা উষ্ণতা রয়েছে। শাকিল তখন হেসে বলল, ভালো নানি, তুমি এত সুন্দর কেন? নানি হেসে বললেন, তোকে দেখতে এত সুন্দর হয়েছে, আমার যৌবনের দিনগুলো মনে পড়ে যাচ্ছে তোকে দেখে। আমার সময় আমিও কম যুবকের মন কেড়ে নেইনি। তিনি একটু থেমে গিয়ে বললেন, তোর সঙ্গে কথা বললে মনে হয় আমি আবার সেই দিনগুলো ফিরে পেলাম। তিনি শাকিলের হাতে হালকা ছোঁয়া দিলেন। শাকিলের গলা অমনি শুকিয়ে গেল। নানির এই কথা আর তার স্পর্শে তার মনে যেন একটা ঝড় খেলে গেল। তার মনে হলো নানির সঙ্গে তার সম্পর্কে একটা গভীরতা আছে। তার শরীরে একটা অস্বস্তি জাগল। রাতে শুয়ে শুয়ে সে ভাবতে লাগলো, মামির সেই ভেজা শাড়ি, রিয়ার দুষ্টু কথা আর নানির স্পর্শ, এসব কি সত্যি তার জন্যই ছিল, নাকি কিছুটা ভুল ধারণা?